বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা উৎপাদকের আচরণের 19তম লেকচার। আজকে আলোচনা করবো আমরা বাজার ভারসাম্য নিয়ে। বাজার ভারসাম্য আলোচনা করতে হলে বা এই টপিকটা বুঝতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে চাহিদা এবং যোগান, ওই দুইটা টপিক আমাদেরকে ভালো করে বুঝতে হবে। ওই দুইটা কনসেপ্ট যদি আমাদের ভালো করে ক্লিয়ার থাকে তাহলে বাজারের ভারসাম্য কি ওই জিনিসটা আমরা ফিল করতে পারবো। এখন আমরা জানি যে চাহিদা সমীকরণের ক্ষেত্রে আমি যদি চাহিদা রেখা অঙ্কন করে দেখাই, যেমন এই হচ্ছে দাম এবং এটা হচ্ছে চাহিদার পরিমাণ। তাহলে আমরা জানি চাহিদা রেখা কি ডান দিকে নিম্নগামী, অর্থাৎ দ্রব্যের দাম যদি বাড়ে, কোনো দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায় তাহলে ওই দ্রব্যের চাহিদা কি হয়, হ্রাস পায়। অর্থাৎ দাম বাড়লে চাহিদাটা কমে এবং দাম যদি কমে চাহিদা বাড়ে। এই জিনিসটা আমরা ভালো করে জানি। এবং যোগানের ক্ষেত্রে আমরা কি জানি, যোগানের ক্ষেত্রে যদি আমরা বলি এটা হচ্ছে চাহিদা রেখা, এই কিউডি ডিডি, এটা হচ্ছে চাহিদা রেখা, আর এটা হচ্ছে কি কিউএস, আর এটা কিউডি। আর যোগানের ক্ষেত্রে আমরা জানি যে দাম যদি বাড়ে তাহলে যোগানটা বাড়ে, অর্থাৎ উৎপাদনকারীরা কি দাম যদি বাড়ে তাহলে উৎপাদনকারীরা উৎপাদনের পরিমাণ কি বাড়িয়ে দেয়, অধিক লাভের আশায় আরো উৎপাদন বাড়ায়। আর ভোক্তা কি করে, দাম যদি বাড়ে তাহলে কি ওই দ্রব্য ক্রয় করা কমিয়ে দেয়, ওই দ্রব্যের বুক কমিয়ে দেয়। তাহলে চাহিদা এবং যোগানের রেখা কি দুই রকম হয়, একটা হয় নিম্নগামী, চাহিদা রেখাটা নিম্নগামী এবং যোগান রেখাটা ঊর্ধ্বগামী হয় ডান দিকে। এই বিষয়টা আমরা বুঝতে পারি। তাহলে এখন এই দুইজনের দাম, ভোক্তা দাম কম দিতে চায় এবং উৎপাদক দাম বেশি পেতে চায়, এই যে দুইজনের দুইটা চাহিদা, দুইজনের দুইটা ডিমান্ড। যেমন ভোক্তা, আমি ভোক্তা হিসেবে কি দ্রব্যটা কম দামে ক্রয় করতে চাই এবং উৎপাদক হিসেবে যে দ্রব্যটা উৎপাদন করে, যেমন তুমি দ্রব্যটা যদি উৎপাদন করে তাহলে তুমি কি চাইবে ওই দ্রব্যটা যাতে বেশি দামে বিক্রয় করতে পারো, যাতে তোমার লাভটা বেশি হয়, আর আমি কম দামে কিনতে চাইবো যাতে আমার লাভটা বেশি হয়। তো দুইজনের মধ্যে কি, দুইজনের মধ্যে স্বার্থের বিনিময়, স্বার্থের মধ্যে পার্থক্য আছে না, দুইজনই নিজের স্বার্থে চলছে। ওই জায়গাটাতে যখন দুইজনের স্বার্থটা এক হয়ে যাবে, যেমন কোনো একটা দ্রব্য আছে, দ্রব্যটা আমি ক্রয় করতে চাই ভোক্তা হিসেবে 20 টাকা দিয়ে ওই দ্রব্যটা আমি ক্রয় করতে চাই এবং তুমি উৎপাদক হিসেবে ওই দ্রব্যটাও 20 টাকা দিয়ে বিক্রি করতে চাও, তাহলে যখন ওই দ্রব্যর ক্রয় মূল্যটা এবং ক্রেতার মূল্যটা এবং বিক্রেতার মূল্যটা যখন সমান হয়ে যাবে তাহলে বাজারে একটা ভারসাম্য বা ওই দ্রব্যটা কি হবে, বিনিময়টা হবে, অর্থাৎ বিক্রি হবে এবং ক্রয় হবে, ক্রয় হবে এবং বিক্রয় হবে। যখন দুইজনের দাম একই হবে তখন কি ক্রয় বিক্রয়টা সংগঠিত হবে। ওই জিনিসটাই হচ্ছে ভারসাম্য, অর্থাৎ চাহিদা এবং যোগান, যেই দামে চাহিদা এবং যেহেতু আমরা বাজার ভারসাম্য নিয়ে পড়ছি আর এখানে চাহিদা এবং যোগান নিয়ে আলোচনা করা হয়, তাহলে আমরা সহজ ভাষায় যদি এখন বলতে চাই যে যেই দামে চাহিদা এবং যোগান পরস্পর সমান হবে ওইটাই হচ্ছে বাজারে, তখনই বাজারে ভারসাম্য অর্জিত হবে।
যেই নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগান পরস্পর সমান হবে, অর্থাৎ যেই দামে ভোক্তা ক্রয় করতে চায় এবং ওই দামে বিক্রেতাও বিক্রয় করতে চায়, তখন বাজারে কি হবে? ভারসাম্য তৈরি হবে। যেমন 10 টাকা দামে মনে করো কোনো একটা দ্রব্য 100 একক বাজারে বিক্রিত হয়, এই হচ্ছে ভোক্তার চাহিদা। এবং উৎপাদক বা যে উৎপাদন করে প্রডিউসার, সেও কি করবে যে 10 টাকা দামে 100 একক সাপ্লাই বাজারে দিতে রাজি। তাহলে ওই যে 10 টাকায় 100 একক চাহিদা আছে এবং 10 টাকায় 100 একক যোগান দিতেও রাজি, তাহলে ওই ক্ষেত্রে কি হবে? বাজারে একটা ভারসাম্য অবস্থা তৈরি হবে এবং ক্রয় বিক্রয়টা সংগঠিত হবে। ওই জিনিসটাই হচ্ছে ভারসাম্য। এখন আমি সংজ্ঞাটা যদি দিতে চাই, সংজ্ঞাটা হচ্ছে যে অবস্থায় দুই বা ততোধিক, আমি এখানে লিখে রাখি, আমি লিখি আগে তারপর দেখাই। এখন ভারসাম্যের সংজ্ঞাটা যদি আমি বলতে চাই, যে যে কোনো ভারসাম্যের ক্ষেত্রে যে অবস্থায় দুই বা ততোধিক শক্তি মিলিত হয় এবং সে অবস্থান থেকে কোনো শক্তিরই সরে যাবার কোনো প্রবণতা থাকে না, তাকে ভারসাম্য অবস্থা বলা হয়। এখানে দুই বা ততোধিক শক্তি, দুই বা ততোধিক শক্তি বলতে এখানে কি বলা হয়েছে? চাহিদা, এখানে দুইটা শক্তি কাজ করে, চাহিদা একটা শক্তি, যোগান আর একটা শক্তি। এই দুইটা শক্তি কি হয় একই সাথে কি হয় মিলিত হয়, চাহিদা এবং যোগান একসাথে কি মিলিত হয়। আমরা একটু পরে দেখবো, আস্তে আস্তে গ্রাফে দেখবো বিষয়টা কিভাবে মিলিত হয়। আগে বিষয়টা ফিল করার চেষ্টা করি, তারপর গ্রাফিক্যাল মেথডটা আমরা দেখবো। শক্তি মিলিত হয় এবং যে অবস্থা থেকে কোনো শক্তিরই সরে যাবার কোনো প্রবণতা থাকে না। চাহিদা এবং যোগান একই অবস্থানে এসে কি হয় মিলিত হয়, ওই অবস্থা থেকে কি আর সরতে চায় না, তখন কি হবে বাজারে একটা ভারসাম্য তৈরি হবে, তাকেই ভারসাম্য অবস্থা বলা হয়। তাহলে সংজ্ঞাটা আমরা আসলে বুঝতে পারলাম। এখন এই যে ভারসাম্য কয় ধরনের হতে পারে? ভারসাম্য সাধারণত দুই ধরনের হয়। আমরা ইন্টারমিডিয়েটের সিলেবাসে ভারসাম্য দুইভাবে হয়। যেমন হচ্ছে যোগান স্থির থাকা অবস্থায় ভারসাম্য দুইভাবে হয়। এটা কি প্রকার নাকি ভারসাম্যের? ভারসাম্য দুইভাবে হয়, ভারসাম্য দুই ভাবে হয়। যেমন একটি হচ্ছে কি চাহিদা যোগান স্থির থাকা অবস্থা, এইভাবে না লিখি এইভাবে দেখাই। এক, যোগান স্থির থেকে, যোগান স্থির থেকে চাহিদার পরিবর্তনের মাধ্যমে, চাহিদার পরিবর্তন, চাহিদার পরিবর্তনে, যোগান স্থির থেকে চাহিদার পরিবর্তন এবং দুই নাম্বার হচ্ছে চাহিদা স্থির থেকে যোগানের পরিবর্তন। এই দুইভাবে হয় যে যোগান স্থির থাকা অবস্থায় চাহিদার পরিবর্তনে ভারসাম্য বিঘ্নিত হয় বা ভারসাম্য অর্জিত হয়, আবার চাহিদা স্থির থাকা অবস্থায় যোগানের পরিবর্তন, অর্থাৎ চাহিদাটা স্থির আছে কিন্তু যোগানের পরিবর্তন হ্রাস হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, এই হ্রাস বৃদ্ধিজনিত কারণে আবার ভারসাম্য কি হতে পারে, অর্জিত হতে পারে। যেমন এখন এই যে চাহিদা বৃদ্ধিজনিত যে ভারসাম্য, এইটাকে আবার আরো দুই ভাগে ভাগ করা যায়। চাহিদা বৃদ্ধিজনিত, এটা হচ্ছে কি চাহিদা বৃদ্ধিজনিত প্রভাব, যেমন চাহিদা বৃদ্ধিজনিত চাহিদা বৃদ্ধিজনিত প্রভাব, বৃদ্ধিজনিত প্রভাব, আবার চাহিদা হ্রাস জনিত প্রভাব। তাহলে যোগান স্থির থাকা অবস্থায় ভারসাম্য দুইভাবে সংগঠিত হতে পারে। যেমন যোগান স্থির, তখন কি হবে, যোগানটা স্থির থাকবে কিন্তু চাহিদা বৃদ্ধিজনিত প্রভাবে ভারসাম্য হতে পারে এক, আবার এরকম হতে পারে চাহিদা হ্রাসজনিত কারণে কি ভারসাম্য বিঘ্নিত হতে পারে, বিঘ্নিত হয়ে নতুন ভারসাম্য তৈরি হতে পারে। একইভাবে চাহিদা স্থির থেকে যোগানের পরিবর্তনে দুইভাবে ভারসাম্য অর্জিত হয়। যেমন প্রথমটা হচ্ছে, আমরা এটাকে একটু এইখানে নিয়ে লিখি। প্রথমটা হচ্ছে যে যোগান বৃদ্ধিজনিত প্রভাব, যোগান বৃদ্ধিজনিত প্রভাব, এবং দুই নম্বর হচ্ছে যোগান হ্রাস জনিত প্রভাব, যোগান হ্রাসজনিত প্রভাব। তাহলে এই চার ধরনের ভারসাম্য হয়। প্রথমত কি ভারসাম্য দুইভাবে সংগঠিত হয়। একটি হচ্ছে কি যোগান স্থির থাকা অবস্থায় চাহিদার পরিবর্তনে ভারসাম্য হয়, আবার চাহিদা স্থির থাকা অবস্থায় যোগানের পরিবর্তনে ভারসাম্য হয়। তাহলে এই যে চাহিদা স্থির থেকে যোগান স্থির থেকে চাহিদার পরিবর্তনে ভারসাম্য, এইটা দুইভাবে হতে পারে। এটা কি চাহিদা বৃদ্ধিজনিত প্রভাব এবং চাহিদা হ্রাসজনিত প্রভাব। চাহিদা বৃদ্ধির ফলে আবার নতুন ভারসাম্য হবে, চাহিদা হ্রাস পেলে এখানে আবার নতুন ভারসাম্য হবে। এই হচ্ছে দুইটা। আবার যোগান, এই যে চাহিদা স্থির থেকে যোগানের পরিবর্তনেও হয় দুইভাবে, একই জিনিস। এখানে কি যোগান বৃদ্ধিজনিত প্রভাব, এখানে যোগান হ্রাসজনিত প্রভাব। তাহলে এই চারভাবে ভারসাম্য অর্জিত হতে পারে মূলত দুইভাবে, এবং এই দুইটা প্রকারকে আরো চারটা, দুইটা প্রকারকে আরো দুই দুই করে চারটা ভাগে ভাগ করা হয়েছে। এই চারটা ভারসাম্য আমাদের ইন্টারমিডিয়েট সিলেবাসে আলোচনা করা হয়েছে। এখন এই যে যোগান স্থির থাকা অবস্থায় চাহিদা বৃদ্ধিজনিত এবং চাহিদা হ্রাসজনিত প্রভাব, এগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন আমি একটু মুছি, পুরোটাই মুছি। আমি এখন একই রেখায় একই গ্রাফে চাহিদা এবং যোগান অঙ্কিত করে ভারসাম্য অবস্থাটা চিহ্নিত করব। যেমন আমি এখানে দেখাই, এই চিত্রটা দাম, আমরা জানি যে ভূমি অক্ষে চাহিদা এবং যোগান, এটা যদি হয় যে যোগান রেখা, চাহিদা রেখা, চাহিদা রেখা, এখানে যোগান রেখা আঁকলাম, যোগান রেখা, তাহলে এইখানে আঁকলাম যোগান রেখা QS আর QD। তো চাহিদা রেখা হয় এইরকম আর যোগান রেখা হয় এইরকম। এই যে আলাদা আলাদা দুইটা রেখা আঁকলাম আমি, এখন এই দুইটা রেখা না এঁকে একটা রেখা আঁকবো, এই দুইটা চিত্র না এঁকে একটা চিত্রে দুইটা রেখা দেখাবো। যেমন লম্বককে যোগান রেখার ক্ষেত্রে কি দাম ধরছি লম্বককে, চাহিদা রেখার ক্ষেত্রেও কি দাম ধরছি লম্বককে, এবং ভূমি অক্ষে কি ধরছি, ভূমি অক্ষে ধরছি যে যোগান রেখায় ভূমি অক্ষে ধরছি যোগান, এবং চাহিদা রেখায় ভূমি অক্ষে ধরছি চাহিদা। এখন একই এই দুইটা চিত্র না এঁকে আমি এই চিত্রে যে কোনো একটা চিত্রে আমি দেখাবো কি যে ভূমি অক্ষে একই সাথে চাহিদা ধরবো এবং যোগান ধরবো, এবং লম্বককে দাম, যেহেতু দাম দেয়া আছে, চাহিদা রেখায় লম্বককে দাম, যোগান রেখায় লম্বককে দাম, তাহলে এই দামটা উভয় রেখার ক্ষেত্রে প্রযোজ্য হবে, চাহিদার ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যোগানের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই বিষয়টা আশা করি বুঝতে পারছো। তাহলে এই যে দুইটা চিত্র না এঁকে আমি এখন একটা চিত্র আঁকবো, এই একটা চিত্র আঁকলাম। এই একটা চিত্রে এই যে নিচের দিকে যেটা ডান দিকে নিম্নগামী যে রেখাটা, এই রেখাটা আমরা জানি ডান দিকে নিম্নগামী রেখা হয় চাহিদা রেখা, তাহলে এইটার নাম দিলাম কি, এটা কিউডি, এটার নাম দিলাম কি কিউডি, হ্যাঁ এটা কিউডি দিলাম, এটা হচ্ছে চাহিদা রেখা। এবং যেহেতু চাহিদা রেখা, যেহেতু আমরা এখানে ভূমি অক্ষে কি ধরছি, চাহিদা ধরছি এবং যোগানও ধরছি, তাহলে এটা চাহিদা এবং যোগান একই সাথে দুইটাই নির্দেশ করবে। তাহলে এটাকে আমি লাল কালি দিয়ে আঁকি, কিউএস, কিউডি এবং কিউএস, আর দাম দুটির জন্য স্থির। তাহলে যোগান রেখা সাধারণত এইরকম হয় আমরা জানি। তাহলে এটাকে দিলাম কি কিউএস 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 রেখা দিলাম, এটাই হচ্ছে কি যোগান রেখা। তাহলে এখানে দেখি যে দাম, এই যে দাম, দাম চাহিদা রেখার জন্য যে দাম এবং যোগান রেখার জন্য এই একটা দামই নির্দেশ করবে। এখন একটা রেখা আঁকি, এখানে দেখি এই যে রেখা কিউডি রেখা, এটা হচ্ছে এইটা কি করে, এটা চাহিদা নির্দেশ করে, আর এই যে কিউএস রেখা, এই রেখাটা যোগান নির্দেশ করে। তাহলে এখন এই যে একটা বিন্দু, এই যে এখানে কি করছে, এখানে দুইটা বিন্দু কি চাহিদা এবং যোগান রেখা পরস্পর কি করছে, ছেদ করছে। আচ্ছা, এর নিচের অংশটা আমি একটু দেখাই। যেমন এইখানে যদি আমি দেখাই, এই যে দেখা যায় কিনা একটু দেখি তো, হ্যাঁ দেখা যায়। এই যে একটি রেখা আঁকছি আমি, এইটা এই যে দামটাকে এখানে যেহেতু আমরা দাম ধরছি, তাহলে এখানে কি দিলাম, এটাকে এই দামটাকে দিলাম কি P1, P1 দিলাম, এই দামটাকে দিলাম কি P1। তাহলে P1 দামে চাহিদা এবং যোগান কতটুকু আছে আমি একটু দেখি। আমি এই রেখাগুলাকে যদি একটু নিচের দিকে টানি, এই যে নিচের দিকে যদি আমি টানি, এই যে দুইটা রেখাকে যদি নিচের দিকে আমি টানি, দেখি তো এই যে দাম, এটা কি যোগান রেখা, এটা হচ্ছে যোগান রেখা। P1 দামে যোগান রেখা অনুযায়ী, এই যে যোগান রেখা, এটা যোগান রেখা অনুযায়ী এই P1 দামে যোগান হচ্ছে কতটুকু, যোগান হচ্ছে দিলাম এখানে Q1, যোগান দিলাম Q1। এবং এই P1 দামে চাহিদা রেখা অনুযায়ী চাহিদা কতটুকু, চাহিদা রেখা অনুযায়ী চাহিদা হচ্ছে কত, QD1, আর এটাকে QS1 দিই যেহেতু এটা যোগান, তাহলে QS1, এটা হচ্ছে কি QS1। এখন এইটুকু যখন দাম তখন কি যোগান, যোগান হচ্ছে আমাদের এইটুকু, যোগান এইটুকু, কিন্তু চাহিদা হচ্ছে এইটুকু। তাহলে P1 দামে চাহিদার চাইতে যোগানের পরিমাণ কম, চাহিদা বেশি কিন্তু যোগানটা কম। মানুষের চাহিদা মনে করে 100 একক, যোগান এখানে আছে মনে করো 70 একক বা 80 একক। তাহলে কি হবে, চাহিদা বেশি যোগানের পরিমাণ কম। এখন কি হবে, যোগান বাজারে বৃদ্ধি পাবে, অর্থাৎ উৎপাদনকারীরা কি করবে, তাদের দ্রব্যের উৎপাদনের পরিমাণটা বাড়িয়ে দেবে। তাহলে কি হবে, যেহেতু এখানে চাহিদাটা বেশি, যোগানের চাইতে চাহিদা বেশি, জিনিস বাজারে কম আছে কিন্তু দ্রব্য কিনতে চায় বেশি মানুষ, দ্রব্য বাজারে কম আছে কিন্তু বেশি মানুষ ওই দ্রব্যটা কিনতে চায়। এক্ষেত্রে কি হবে, ব্যবসায়ীরা কি করবে, দ্রব্যের দামটা বাড়িয়ে দেবে। দ্রব্যের দামটা যখন বেড়ে যাবে তখন কি হবে, তখন দ্রব্যের দাম যখন বেড়ে যাবে তখন একসাথে দুইটা জিনিস হবে। আমি নীল কালি দিয়ে আবার দেখাই, এখানে দ্রব্যের দামটা বেড়ে মনে করো এইখানে চলে আসলো, এইখানে চলে আসলো, এইটাকে দিলাম আমি কি না এখানে না, আমি আর একটু আরো উপরে নিয়ে যাই, শেষে ভারসাম্যটাকে দেখাই, একেবারে শেষে ভারসাম্যটা দেখাবো। এখন যেহেতু বাজারে চাহিদা বেশি, যোগানটা কম, সেই হিসাবে কি হবে, ওই দ্রব্যের দামটা বেশি হবে, দামটা বেড়ে যাবে। তাহলে মনে করো এক লাফে দামটা চলে গেল মনে করো এইখানে হয়ে গেল কত P2, দেখা যায় কিনা, এই কলমের কালিটা একটু প্রবলেম করে, হ্যাঁ দেখা যাচ্ছে P2। তাহলে দামটা হয়ে গেল P2। এখন আমি এই রেখাগুলো ছাড়াও দেখাতে পারি। আমি যদি এখানে দাগগুলো অঙ্কিত করি, এটা হচ্ছে কত QS1 আর এটা হচ্ছে QD1। আমি এখানেও দেখানো যায় যে দাম যখন P1 তখন চাহিদা, ওই যে এই যে চাহিদা রেখা, চাহিদা রেখা অনুযায়ী এই যে এই যেহেতু এটা একটি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে এই যে P1 QD1, দাম যখন P1 তখন চাহিদা কি P1 QD1, অর্থাৎ এইটুকু চাহিদা, এইটুকু হচ্ছে চাহিদা, এবং যোগান রেখা অনুযায়ী P1 দামে যোগান হচ্ছে এইটুকু। তাহলে এই যে QS1 QD1 এইটুকু কি চাহিদা বেশি, অতিরিক্ত চাহিদা, এইটুকু চাহিদা অতিরিক্ত বেশি। যেহেতু চাহিদা বেশি, যোগানের চাইতে চাহিদা বেশি, তাহলে দ্রব্যের দাম বাড়বে। আর দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায়, দ্রব্যের দাম বৃদ্ধি পায়, বৃদ্ধি পেল, দ্রব্যের দাম বৃদ্ধি পেলে কি হবে, যোগান রেখা অনুযায়ী দ্রব্যের দাম বৃদ্ধি পেলে উৎপাদকরা কি করবে, দ্রব্যের উৎপাদনটা বাড়িয়ে দেবে অধিক লাভের আশায়। দ্রব্যের দাম বাড়লে বাজারে যোগান বাড়ে, আমরা জানি দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে। তাহলে এই যে যখন P1 থেকে P2-তে চলে গেল তখন কি হলো, দ্রব্যের দাম বাড়ছে ফলে কি হয়েছে, যোগান রেখা এই যে এইটা কি করি, দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে, তাহলে যোগান রেখা অনুযায়ী আগে ছিল যোগান এইটুকু, এখন যোগান বাড়ছে কতটুকু হয়েছে, এইটুকু হয়েছে। তাহলে এটা দিতে পারি কি, এটাকে এইভাবে না দিয়ে পি কি দেই আর এটাকে এস এম দিই, এম দিলাম, এবং এইটাতে দিই, এখানে দেই কি না এম আর দিলাম, এম আর দিলাম। এখন দাম P1 থেকে বেড়ে যখন P2-তে গেছে তখন কি হয়েছে, যোগান এই যে PT থেকে বেড়ে যোগান হয়েছে কত P2R, P1 PT থেকে বেড়ে P2R, অর্থাৎ এইটুকু যোগান কি হয়েছে বাড়ছে, এইটুকু যোগান বাড়ছে। আমি এখানে যদি টান দিয়ে দেখাতে চাই, কালো কালি কই, এই যে যোগান রেখা অনুযায়ী QS2 এইখানে গেল QS2 এইটুকু। তাহলে এইটুকু যোগান কি হয়েছে, এখন বাড়ছে, যোগান এইটুকু বাড়ছে। একই সাথে আমরা আবার এই কথা বলতে পারি যে দাম যদি বাড়ে, যোগান বাড়ে ঠিক, কিন্তু দাম বাড়লে চাহিদা কমে। তাহলে চাহিদা রেখা অনুযায়ী এখন এইখানে চলে আসছে, আগে কি ছিল এইখানে, তাহলে এখন চলে আসছে এখানে। দাম যখন P1 ছিল চাহিদা ছিল এখানে, দাম যখন P2 হয়েছে তখন চাহিদা কি এখান থেকে হ্রাস পেয়ে এখানে আসছে, তার মানে এইটুকু চাহিদা। এখন কি চাহিদা কতটুকু হয়েছে, এইটুকু হয়েছে QD2। আর আগের যোগান কি ছিল, আমি আগের যোগান রেখাগুলো যদি এখন আঁকতে চাই তাহলে এই যে এটা ছিল কি আগের যোগান রেখা, আগের যোগান QS1 আর বর্তমান যোগান রেখা এটা, এবং আগের চাহিদা রেখা কোনটা ছিল, যদিও চিত্রটা একটু হিজিবিজি হয়ে গেছে, চাহিদা রেখা ছিল কোনটা, এইটা, ঠিক আছে, হ্যাঁ চাহিদা রেখা ছিল এটা QD1, QD1, এটা ছিল চাহিদা রেখা। তাহলে এই যে দাম বাড়ার ফলে, দাম যখন বাড়ছে, যোগান ছিল আগে এইটুকু, তারপর কি হয়েছে, দাম P1 থেকে P2-তে যাওয়ার ফলে যোগান হয়েছে কতটুকু, এইটুকু, এখানে চলে গেছে যোগানটা। এটাকে দিই, আরে টু, এটাকে কালো কালি দিয়ে লিখি QD2, QD1 ছিল এটা 1, QD1। তাহলে এখানে এই চিত্রে দেখি প্রাথমিক দাম যখন ছিল P1, প্রাথমিক দাম যখন P1 ছিল তখন চাহিদা ছিল QD1, QD1 এবং যোগান ছিল QD2, অর্থাৎ প্রাথমিক P1 দামে চাহিদার যোগানের চাইতে চাহিদার পরিমাণটা বেশি ছিল, এই ছিল চাহিদা, যোগান এর এই ছিল চাহিদা। তাহলে P1 দামে চাহিদা যোগানের চাইতে বেশি, তাহলে যোগানের চাইতে যদি চাহিদা বেশি হয় তাহলে বাজারে দাম বাড়ে। দাম যখন P1 থেকে বেড়ে P2-তে গেল তখন যোগান হয়ে গেল কি এইটুকু। তো দাম যদি বাড়ে আমরা জানি কি যোগান বাড়ে কিন্তু চাহিদা কমে। তাহলে এখন দেখি ওই যে চাহিদা যোগান রেখা অনুযায়ী দেখি দাম বাড়ছে, ফলে কি হয়েছে যোগান এই রেখা থেকে এখানে গেছে, এই যে QT থেকে টি থেকে আরে গেছে, অর্থাৎ QS1 থেকে QS2-তে গেছে যোগান, QS1 থেকে QS2-তে গেছে, এইটুকু যোগান কি হয়েছে বৃদ্ধি পাইছে, এইটুকু যোগান বৃদ্ধি পাইছে। আবার একই সাথে দাম বাড়লে চাহিদা কমে, তাহলে চাহিদা রেখা অনুযায়ী প্রাথমিক দাম P1 যখন ছিল তখন QD1 চাহিদা ছিল এইখানে, চাহিদা ছিল এইখানে। তো দাম বাড়ার ফলে যোগান ঠিকই বাড়ছে কিন্তু চাহিদাটা কমে আসছে, কারণ আমরা জানি ভোক্তারা কি দ্রব্যের ক্রয়ের পরিমাণ কমিয়ে দেয়। তাহলে QD1 থেকে চাহিদা কমে আসছে কত? QD1, তাহলে এইটুকু QD2-তে আসে, তাহলে এইটুকু চাহিদা কি হয়েছে? হ্রাস পাইছে। এখন এখানে দেখো তো, এখন দাম যখন P2 হয় তখন কি বাজারে চাহিদা হচ্ছে এতটুকু কিন্তু যোগান হচ্ছে এতটুকু। এই অবস্থায় কি হলো, বাজারে চাহিদার চাইতে আবার যোগান বেশি হয়ে গেল। এখানে আবার আরেকটা সমস্যা তৈরি হলো না, যখন দাম P1-এ ছিল তখন কি ছিল, দাম যখন P1 ছিল তখন চাহিদাটা ছিল বেশি কিন্তু যোগানের পরিমাণ ছিল খুবই কম। ওই যখন ওই রকম অবস্থা বাজারে চাহিদাটা বেশি যোগানের পরিমাণ কম, তখন উৎপাদনকারীরা করলো কি, যেহেতু চাহিদা বেশি যোগান কম চাহিদা বেশি, সেই ক্ষেত্রে কি দ্রব্যের দামটা বাড়বে, আর দ্রব্যের দামটা বৃদ্ধি পাওয়ার ফলে উৎপাদনকারীরা যোগানটাকে বাড়িয়ে দিল, উৎপাদন বাড়িয়ে দিল, ফলে যোগানটা P2 দামে, P2 যখন দাম হয়েছে তখন তারা যোগান এইটুকু দিল, এইটুকু যোগান যখন দিল তখন কি হলো, দাম যেহেতু বাড়ছে এর ফলে চাহিদা কমে গেল, QD1 থেকে চাহিদা কমে QD2-তে চলে আসলো। এখন আবার উৎপাদকরা আরো ঝামেলায় পড়লো যে এখন দাম বাড়ছে, আমরা যোগান বাড়িয়ে দিচ্ছি, কিন্তু কি হয়েছে বাজারে চাহিদাটা কমে গেছে। এই অবস্থা থেকে এখন তো উত্তরণের প্রয়োজন। সেই ক্ষেত্রে কি হলো, আবার দাম কমবে, আবার দাম কমবে, আবার দাম কমে কি হবে যে P2 থেকে কমে দাম মনে করো চলে আসলো এখন পি নোটে, এইখানে, এই যে এইখানে চলে আসলো, এটা কি, এটা হচ্ছে কি পি নোট, এই যে P0 দিয়ে এটা দিলাম মানে পি নোট, দাম চলে আসলো পি নোটে। এখন পি নোট দামে যখন দাম পি নোটে চলে আসলো তখন একটা ভারসাম্য অবস্থা তৈরি হলো। কিভাবে, যেমন এই যে একটা বিন্দু আমি এখানে দিলাম, এটাকে দিলাম ই নোট, ই নোট, এইটাকে কালো কালি দিয়ে লিখি তো দেখতে বেশি সুবিধা হবে। পি নোট, দাম যখন পি নোট তখন চাহিদা রেখা অনুযায়ী চাহিদা হচ্ছে, এখানে তো হিজিবিজি করে ফেলছি, তারপর এই অংশটুকু এখন একটু মিটাই, এই দুই তিনটা অংশ এখন একটু মিটাই, এগুলা মিটাই দিই। তাহলে চাহিদা রেখা অনুযায়ী চাহিদা কি কিউ নোট, পি নোট দামে চাহিদা রেখা অনুযায়ী হচ্ছে চাহিদা কিউ নোট, পি নোট দামে চাহিদা কিউ নোট, এবং যোগান রেখা অনুযায়ী এখন এটা হচ্ছে চাহিদা রেখা অনুযায়ী এখানে, এবং যোগান রেখা অনুযায়ী যদি চিন্তা করি, যোগান রেখা অনুযায়ী যদি পি নোট দামে যোগানটাও হচ্ছে কি কিউ নোট ও কিউ নোট। তাহলে এখন কি বোঝা গেল, দাম যখন পি নোটে আসবে, পি নোট দামে চাহিদা এবং যোগান, চাহিদা রেখা অনুযায়ী চাহিদা হচ্ছে কি পি নোট ই নোট, আমরা এই কথা বলতে পারি। আমি যদি এই রেখাগুলো মিটিয়ে দিই, এই যে রেখাগুলো আছে, এই যে রেখাগুলো আছে, এখন আমি বলতে পারি না যে পিনট দামে ও পিনট দামে চাহিদার পরিমাণ চাহিদা রেখা অনুযায়ী পিনট ইনট, বা এই যে ও কিউ নোট বলছিলাম, ও কিউ নোট না বলে আমরা সরাসরি কি, যেহেতু এটি একটি আয়তক্ষেত্র তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, সেই অনুযায়ী বলতে পারি পিনট ইনট। তাহলে পিনট দামে চাহিদার পরিমাণ কি পিনট ইনট, চাহিদা রেখা অনুযায়ী পিনট ইনট। আবার যোগান রেখা অনুযায়ী পিনট দামে যোগানের পরিমাণও পিনট ইনট। এবং তাহলে এখন আমরা বলতে পারি যে দাম পিনটে চাহিদা এবং যোগান পরস্পর সমান। পিনট দামে চাহিদা কিউডি এবং যোগান কিউএস পরস্পর সমান। তাহলে যখন যেই দামে যোগান এবং চাহিদা পরস্পর সমান হবে এবং চাহিদা এবং যোগান সব পরস্পর সমান হবে, ওইটাই হচ্ছে ভারসাম্য অবস্থা, ওই অবস্থাটাই হচ্ছে ভারসাম্য অবস্থা। এবং এই অবস্থা থেকে কি, এই অবস্থা থেকে কি বিন্দুটা সরতে চায় না। আর দুইটা চলক, এই যে দুইটা চলক, এই দুইটা চলক বা দুইটা শক্তি, যে চাহিদা শক্তি এবং যোগান শক্তি, এই দুইটা শক্তি কি এই অবস্থা থেকে আর সরে যেতে চায় না। এই যে সরে যেতে না চাওয়ার যে প্রবণতা, এটাই হচ্ছে ভারসাম্য। অর্থাৎ ওই যে পিনট, এই পিনট হচ্ছে কি, এখানে পিনট হচ্ছে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে কি পিনট ইনট হচ্ছে ভারসাম্য পরিমাণ এবং ভারসাম্য চাহিদার পরিমাণ এবং ভারসাম্য যোগানের পরিমাণও পিনট ইনট। ভারসাম্য চাহিদা এবং ভারসাম্য যোগান পিনট ইনট এবং ভারসাম্য দাম হচ্ছে পিনট। এটাই হচ্ছে ভারসাম্য। এখন এই যে ভারসাম্য অবস্থা আমরা এখন দেখলাম, ভারসাম্য অবস্থা দেখলাম, এবং ভারসাম্য অবস্থা বিঘ্নিত হতে পারে। ভারসাম্য এই অবস্থাটা যদিও প্র্যাকটিক্যালি এটা সরতে চায় না, কিন্তু তারপরে তো সরবে, একেবারে স্থির হয়ে বসে থাকবে বিষয়টা তো এরকম না, সরতে পারে। সরার ক্ষেত্রে কি হবে, এই যে দুইটা কারণ আমরা আগে দেখলাম, একটা দেখছিলাম যোগান স্থির থাকা অবস্থায় চাহিদার পরিবর্তনে ভারসাম্য এবং চাহিদা স্থির থাকা অবস্থায় যোগানের পরিবর্তনে ভারসাম্য। তাহলে আবার দেখছিলাম কি যে যোগান স্থির থাকা অবস্থায় চাহিদার পরিবর্তনে ভারসাম্য হয় দুইভাবে, একটা কি চাহিদা বৃদ্ধিজনিত প্রভাবে, আবার চাহিদা হ্রাসজনিত প্রভাবে। এবং চাহিদা স্থির থাকা অবস্থায় যোগান দুইভাবে যোগানের ক্ষেত্রে দুইভাবে ভারসাম্য হতে পারে, কি যোগান বৃদ্ধিজনিত প্রভাব এবং যোগান হ্রাসজনিত প্রভাবে ভারসাম্য বিঘ্নিত হতে পারে। তাহলে এই যে অবস্থাটা, এই যে ভারসাম্য অবস্থা, এই ভারসাম্য অবস্থা থেকে বিঘ্নিত হতে পারে। এই বিঘ্নিত হওয়া দুইভাবে, এই দুইটাকে আরও দুইভাবে দুইভাবে চারভাবে করা ব্যাখ্যা করা যায়। এই কারণগুলো আমি পরবর্তী লেকচারে আলোচনা করব। আজকে লেকচারটা অনেক লম্বা হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা কথা বলে ফেলেছি। তো নেক্সট লেকচারে আমি যে ভারসাম্য অবস্থা কি এই জিনিসটা তো বুঝলেন, এই অবস্থা হচ্ছে ভারসাম্য, যেই অবস্থায় যেই দামে ভারসাম্য এবং যোগান, চাহিদা এবং যোগান, যেই দামে যেই নির্দিষ্ট দামে ভারসাম্য চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়, এটি হচ্ছে ভারসাম্য। আর সংজ্ঞাটা তো আগে অলরেডি আমি একবার লিখে দিচ্ছি। তাহলে বাজারে ভোক্তা এবং উৎপাদকের উৎপাদকের কি দর কষাকষির মাধ্যমে অথবা কি ঘাত প্রতিঘাতের মাধ্যমে, ভোক্তা ও উৎপাদকের ঘাত প্রতিঘাতের মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে বাজারে একটি নির্দিষ্ট দামে চাহিদা এবং যোগান যে পরস্পর সমান হলে তখনই ভারসাম্য অর্জিত হয়। তো এই বিষয়টা আমি প্র্যাকটিক্যালি আশা করি ফিল করাতে পারলাম। তো এই যে ভারসাম্য অবস্থা কি আজকে দেখলাম, এবং পরবর্তী লেকচারে আমরা দেখব যে ভারসাম্য এই যোগান স্থির থাকা অবস্থায় ভারসাম্য কিভাবে বিঘ্নিত হতে পারে, যোগান বৃদ্ধিজনিত প্রভাব, যোগান স্থির থাকা অবস্থায় চাহিদা বৃদ্ধিজনিত প্রভাবে কিভাবে ভারসাম্য বিঘ্নিত হয়, আবার চাহিদা হ্রাসজনিত প্রভাবে কিভাবে ভারসাম্য বিঘ্নিত হয়, এই বিষয়, এই দুইটা টপিক কালকের লেকচারে আমরা দেখব, পরবর্তী লেকচারে আমরা দেখব 20তম লেকচারে। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।